কখনো কি ভেবেছ যে ছেলেটা নিজের নামটুকু ঠিকমতো লিখতে পারে না, সে একদিন লাখ টাকা ইনকাম করবে? কখনো কি ভেবেছ স্কুলে না যাওয়া মানেই জীবন শেষ না, বরং সেটা হতে পারে নতুন শুরুর রাস্তা? আজ আমি তোমাদের এমন এক গল্প শোনাব, যে গল্প তোমার চিন্তাভাবনাকে নাড়া দেবে, তোমাকে বলবে তুমি পারবে যদি হাল না ছাড়ো। ছেলেটার নাম রফিক, গ্রামের একেবারে সাধারণ ছেলে। বাবা দিনমজুর, মা বাড়িতে কাজ করে। স্কুলে সে গিয়েছিল, কিন্তু বেশি দিন না। পেটের দায়ে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল ক্লাস ফাইভেই। রফিক পড়তে জানত না, লিখতেও পারত না ঠিকমতো, কিন্তু তার একটা জিনিস ছিল, হাল না ছাড়ার জেদ। প্রতিদিন সকালে সে বাজারে বোঝা টানত। লোকজন বলতো, এই ছেলে কোনোদিন কিছু হতে পারবে না। অনেকে হাসত, অনেকে অবহেলা করত। রফিক রাতে বাড়ি ফিরে ভাবত, আমি কি সারা জীবনই এভাবে বোঝা টানব? সে জানত পড়াশোনা নেই, কিন্তু সে এটাও বুঝত কাজ শেখা যায়, আর শেখা মানুষকে কেউ আটকাতে পারে না। একদিন বাজারে একজন বড় ব্যবসায়ীকে সে মাল নামাতে সাহায্য করছিল। ব্যবসায়ী তাকে জিজ্ঞেস করল, তুমি কি জানো এই জিনিসগুলো কত দামে বিক্রি হয়? রফিক মাথা নাড়ল, না। কিন্তু সে মন দিয়ে শুনল। সেই দিন থেকে রফিক সিদ্ধান্ত নিল, সে দেখবে, শিখবে, মনে রাখবে। সে পড়তে জানত না, কিন্তু সে মানুষ পড়তে শিখে গেল। রফিক প্রতিদিন লক্ষ্য করত কোন জিনিস কখন সস্তা, কোন জিনিস কখন দামি, কে কিভাবে কথা বলে ব্যবসা করে। সে সংখ্যাগুলো মনে রাখত, মাথার ভেতর হিসেব করত। রাতে ঘুমানোর আগে ভাবত, আজ আমি কি শিখলাম? এই প্রশ্নটাই তার জীবন বদলে দিল। একদিন একজন দোকানদার অসুস্থ হয়ে পড়ে। রফিক বলে, চাচা, আজ আমি দোকানটা দেখব। দোকানদার রাজি হয়ে যায়। রফিক সেদিন অল্প লাভ করে, খুব অল্প, কিন্তু সেই লাভটাই তার জীবনের প্রথম বিজয়। সে বুঝে যায়, আমি পারি। রফিক আবার কাজ করে, টাকা জমায়, ছোট একটা ঠেলাগাড়ি নেয়। সে প্রতারণা করে না, মিথ্যে কথা বলে না। মানুষ বিশ্বাস করতে শুরু করে। বিশ্বাসী হয়ে ওঠে তার সবচেয়ে বড় পুঁজি। 2 বছরের মধ্যে তার নিজের দোকান, আরও দুইজন কর্মচারী, মাসে নিয়মিত ইনকাম। রফিক তখনও বড় অঙ্কের লেখাপড়া জানে না, কিন্তু সে জানে টাকা কিভাবে ঘোরাতে হয়, মানুষ কি চায়। একদিন সেই লোকজনই বলে, এই রফিকই নাকি একসময় বোঝা টানত, আজ সে অন্যদের কাজ দেয়। আজ সে গরিব না, আজ সে প্রমাণ, শিক্ষা শুধু বইয়ে নয়, শিক্ষা জীবনের ভেতরেও থাকে। বন্ধু, যদি তুমি আজ ভাবো আমার পড়াশোনা নেই, আমার সুযোগ নেই, আমার কিছুই নেই, তাহলে মনে রেখো, রফিকেরও কিছু ছিল না, শুধু ছিল শেখার ইচ্ছা। আজ থেকেই নিজেকে প্রশ্ন করো, আমি আজ কি শিখলাম? এই একটা প্রশ্ন তোমার জীবন বদলে দিতে পারে। হার মানব না, চেষ্টা চালিয়ে যাব, একদিন আমিও পারব।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।